আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই এই মহা হাইওয়ে সড়কটি কিন্তু
মরতে হইলে এখানে মরুন, বাঁচতে হইলে এখানে বাঁচবো।
এতগুলো লোক আমরা কোথায় যাবো? বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো? আমরা রক্ত দিব, তাও আমরা ভিটা বাড়ি ছাড়বো না।
মন্দির মসজিদ সব সব চাই, সব ভাই বোন একসাথে থাকতে চাই সবার সাথে।
আমাদের চাই আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করব, সরকার যাতে আমাদের প্রতি সদয় হয়ে এই প্রকল্প সরিয়ে নেয়।
টোটালি ঢাকা থেকে যেই ঢাকা থেকে যে গাড়িগুলি পশ্চিমবঙ্গে যায় সেই গাড়িগুলি কিন্তু সেই গাড়িগুলি কিন্তু যানবাহনগুলো কিন্তু বন্ধ করা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যে রাস্তাটা বন্ধ করেই কিন্তু আজকে তারা এই মানববন্ধনটি করছেন এবং মানববন্ধনটি তাদের তেঘরিয়া তেঘরিয়া ইউনিয়নের তেরোটি গ্রাম এবং পঞ্চাশ হাজার মানুষের বসতি উপরে এই ঢাকা হাইওয়ে স্টেটের এটার কারণে আজকে মানববন্ধন করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এবং আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যে ঢাকা হাইওয়ে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটি কিন্তু তারা বন্ধ করে আজকে মানববন্ধন করছেন এবং তাদের দাবি হচ্ছে তাদের যে বসতি বাড়িঘর রয়েছে সেই বাড়িঘর যেই স্থাপনা রয়েছে সেগুলো।
আমরা দেখতে পাচ্ছি যে অনেক লোকের সমাগম রয়েছে এখানে এবং আমরা একটু আপনাদেরকে জানাতে চাই। এটি তেঘরিয়া ইউনিয়ন থেকে হচ্ছে। আমরা আপনাদেরকে জানাতে যাচ্ছি যে তেঘরিয়া ইউনিয়নের যে সাধারণ জনগণ রয়েছে এবং যারা এখানে বসতিরা যারা রয়েছে তারাই কিন্তু এই রাস্তাটি অবরোধ করে তাদের যে তেঘরিয়া ইউনিয়নের বসত বাড়ি ভিটা যে ভিটা বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো রক্ষার কারণে তারা আজকে এই রাস্তাটি এই রাস্তাটি বন্ধ করে তারা অবরোধ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে মহা হাইওয়ে সড়কটি কিন্তু পুরোপুরি লক রয়েছে, বন্ধ রয়েছে। তাদের যে দাবি, তাদের এই দাবি গুলো তারা পূরণ করার জন্য আজকে এই মানববন্ধনটি তারা রয়েছেন, রাস্তায় দাঁড়িয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই হাইওয়ে সড়কটি, মহাসড়কটি কিন্তু তা এখনো বন্ধ রয়েছে এবং আমি একটু আপনাদের কাছে কথা বলতে চাই, আজকে আপনারা যেখানে মানববন্ধনটি করেছেন এটা কিসের কারণে করেছেন আর আপনাদের দাবিগুলো কি?
আমাদের দাবি, আমাদের এলাকা আমরা ছাড়বো না। আমাদের এলাকায় অনেক নিরহ মানুষ আছে, আমাদের ভিটে বাড়ি আমরা ছাড়তেছি না।
আমরা অনেক দিছি সরকারকে,
আমরা দিতে দিতে আমরা অনেক জায়গা দিয়ে লাইছি, জেলখানা দিছি,
আমরা অনেক দিয়েছি সরকারকে, জেলখানা দিচ্ছি, দিচ্ছি, হ্যাঁ অনেক দিছি।
আশেপাশে অনেক জায়গা আছে, ওদিক দিয়ে রাস্তা নোক। আমরা চাই না যে রাস্তা হোক না, কিন্তু রাস্তা হোক।
আপনাদের দাবিটি কি আজকে?
আমাদের দাবি, আমরা আমাদের ভিটে বাড়ি ছাড়বো না।
আমাদের দাবি, আমরা বাড়ি ঘর ছাড়বো না, ভিটে বাড়ি ছাড়বো না, আমরা ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো?
আমাদের মন্দির মসজিদ সবকিছু আছে এখানে, আমরা চাই না আমাদের ভিটে বাড়ি ছাড়তে। আমরা রক্ত দিব তাও আমরা ভিটে বাড়ি ছাড়বো না।
আমরা ছেলে না কোথায় কই যাবো?
আমরা সরকারের এখানে র্যাব দশ আছে, ঝিলমিল আছে, প্রিয় প্রাঙ্গণ আছে, কত কিছু তো আছে। কেন আমাদের এই ঘনবসতির মধ্যে আসবো ওনারা? আমরা জন্মস্থান ত্যাগ করার জন্য এখানে আসছি। এতগুলো লোক আমরা কোথায় যাবো? বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো?
প্রয়োজনে ফ্যামিলি নিয়ে জীবন দিয়ে দিব, তবে
আমরা
মা বোন নিয়ে কোথায় যাবো?
আমাদের মাটি ছাড়ুন না। আমাদের এক কথায় এক দাবি, আমরা মাটি ছাড়বো না।
ছাড়বো না,
প্রিয়াঙ্গন আছে, জিলমি আছে, ওখান দিয়ে সরকার রাস্তা নিয়ে যাও।
ওইখানে নিয়ে যাক, আমরা বসত বাড়ি ছাড়বো না।
আমাদের বাড়ির উপর দিয়ে কেন রাস্তা নিবে?
বাড়ির উপর কেন না ছাড়িব? আমাদের মেয়ে ছেলে নিয়ে কোথায় যাবো? আমরা বসত বাড়ি ছাড়বো না। আমাদের ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো? বাড়ি ঘর ছাড়বো না। আমরা বহুত দিচ্ছি সরকারকে, অনেক দিয়েছি, আর দিব না। আমরা বসত বাড়ি চাই, মন্দির মসজিদ সব সব চাই, সব ভাই বোন একসাথে থাকতে চাই সবার সাথে। আমাদের ছেলে মেয়েরা কোথায় যাবো? আমরা সরকার অনেক দিচ্ছি, আমার সরকারের কাছে আবেদন, বাড়ি ভিটা দেবো না। আমাদের সরকারের কাছে আবেদন, আমরা বসত বাড়ি ছাড়বো না, তারপরে আমাদের এলাকা ছাড়বো না, মন্দির ছাড়বো না, মসজিদ ছাড়বো না। আমাদের সরকারকে আমরা অনেক দিয়েছি, আর দেবো না। এই আবেদন আমাদের সরকারের কাছে।
আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা হাইওয়ে মহাসড়কটি অবরোধ করে তাদের যে একটাই দাবি, তাদের যে বসত বাড়ি ভিটা বাড়ি রয়েছে সেগুলো তারা ছাড়বে না। এবং তাদের পঞ্চাশ হাজার মানুষ এবং তেরোটি গ্রাম রয়েছেন, এখানে পঞ্চাশ হাজার মানুষ রয়েছেন, তারা এখানে বসবাস করেন। সেই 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 কারণেই তারা আজকে এই যে এই মানববন্ধনটি করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মহা হাইওয়ে মহাসড়কটি যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু অবরোধ করে সেই সড়কটি কিন্তু সেই সড়কটি কিন্তু অবরোধ করে বন্ধ করে এবং তারা অবরোধ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিশাল মানুষ সমাগম রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মা বোনরা সবাই রাস্তায় রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। আমরা আমরা একজনের সাথে কথা বলবো একজনের সাথে কথা বলবো যে আজকে তাদের যে কর্মসূচিগুলো রয়েছে এবং তাদের তাদের যেই তাদের যেই আজকে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া দিয়ে আমি তাদের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করব। এবং আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে এই
কোন প্রকল্পের জন্য আসলে এটা এটা জায়গা অধিগ্রহণ করতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে? আপনার নাম পরিচয় থাকতে পারে।
আমার নাম কাউসার মিয়া, আমি একজন ছাত্র।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু রাস্তা আটকে তারা মানববন্ধনটি করছেন। আমরা কেরানীগঞ্জের আলো, কেরানীগঞ্জের আলো।
কেরানীগঞ্জ নিউজ।
দেখাইবা লাইভ নাকি? লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে। কেরানীগঞ্জ কি এটা? কেরানীগঞ্জের নামে তো অনেক আছে। কেরানীগঞ্জের আলো, আরেকটা আছে কেরানীগঞ্জের খবর, আর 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 কয়েকটা আছে কেরানীগঞ্জের নাম।
এরপরে হাড় ব্রিজে পুরো এলাকাবাসী উঠে দিতেছে। কারণ দেখি একটা ইউনিয়নের ভিতরে এত প্রকল্প সরকারের কেন? আরো তো জায়গা আছে, চারিপাশে দুনিয়ার জায়গা পড়ে রয়েছে। নেতানেত্রী চলবো না, ছাড়বে না। কতদিন পর জনগণ নিশ্চয় হয়ে গেছে, এই ইউনিয়নের জনগণ নিশ্চয় হয়ে গেছে দিতে দিতে। একটা ইউনিয়ন থেকে এক দশটা প্রকল্প চুরি সরকার নিয়ে গেছে। আমরা যাওয়ার জায়গা নাই, আমরা এখানে মরব, মরতে হইলে এখানে মরব, বাঁচতে হইলে এখানে বাঁচবো।
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু রাস্তায় শুয়ে পড়ে, শুয়ে তাদের যে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে তারা কিন্তু সেই দাবি দাওয়াগুলো তাদের রক্ত দেওয়ার মাধ্যমে তারা সেই দাবিগুলো তারা পূরণ করতে চাচ্ছে।
বন্ধন কিছু দু এক মিনিটের জন্য হয়তো কিছু মানুষ হ্যাঁ অতি উৎসাহিত হয়ে পড়তে পারে, কিন্তু আমরা রাস্তা বন্ধ করি নাই। আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করতেছি এই কারণে যে আমাদের আশেপাশে মূলত আট থেকে নয়টা সরকারি বেসরকারি প্রকল্প হয়েছে। আমাদের কৃষি জমি কৃষি জমি সহ আমাদের যে জীবিকার আয়ের উৎস ছিল সেই প্রকল্প জায়গাগুলো সবই সরকার বেসরকারি প্রতিষ্ঠান নিয়ে গিয়েছে। তো এখন আমাদের যে মূলত বসত ভিটা, আমাদের তিনটা এলাকা পশ্চিম দিক, বাগৈ, নদ্দা, এই তিনটা এলাকার যে আমাদের মূলত যে বসত ভিটাগুলা, এই মানুষগুলো যদি এখন উচ্ছেদ করা হয় তাহলে এই এলাকায় শান্তি বিনষ্ট হবে। তো আমরা সরকারের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ, আমাদের প্রতি সরকার দায়িত্বশীল আচরণ করুক।
সব সব বাংলা গয়না এখানে জায়গা দে, আর কে ঢাকার মানুষের বাই করে দে।
আমরা সরকার ও রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ।
সব বাংলার গয়না এখানে টাকা দে আর ঢাকার মানুষের বাই করে দে।
আমরা চাই সরকার ও রাষ্ট্র আমাদের দিক বিবেচনা করে এই প্রকল্প সরিয়ে নিক, অন্যত্র নিক। যেমন এই ধলেশ্বরীর পারে অনেক জায়গা রয়েছে, খালি জায়গা।
আচ্ছা ভাই, আপনাদের কথা ছিল শান্তিপূর্ণ মানববন্ধন করবেন, যেমনটা আমাকে আমাদেরকে প্রশাসন জানাইছে,
ঝিলমিল রয়েছে, ঝিলমিল রয়েছে।
জি জি।
কিন্তু এখন দেখতেছি হাজারো যাত্রী জন জনদুর্ভোগে, এ নিয়ে কিছু বলেন আপনি।
না না, আপনি যেভাবে বলছেন বিষয়টা তেমন না, হয়তো কি দু চার মিনিটের জন্য এটা এমন হয়েছে। আমরা প্রায় দুই ঘন্টা হয়ে গেল আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন হয়েছে, এখন দশ মিনিটের জন্য এটা হ্যাঁ কিছু ছাত্ররা এখানে ই করছে, আমরা অলরেডি এখনই এটা ক্লিয়ার করে দিচ্ছি।
আরে ভাই, আমাদের টাকা নিতে হয় না।
আমাদের চাই আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করব, সরকার যাতে আমাদের প্রতি সদয় হয়ে এই প্রকল্প সরিয়ে নেয়। ধন্যবাদ।
যে আমরা।